আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের বানিয়ে দেখাবো দুই রকম স্যান্ডউইচ। এর মধ্যে থাকছে এগ স্যান্ডউইচ এবং ভেজিটেবল স্যান্ডউইচ। এটি ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এগ স্যান্ডউইচটা বানিয়ে দেখাবো। আমি এখানে দুইটা ডিম বয়েল করে নিয়েছি। দুইটা ডিমের আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার এর ভিতর থেকে আমি কুসুমটিকে আলাদা করে নিব। আমি একে একে সবগুলো ডিমেরই কুসুম আলাদা করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটু রাফলি চপ করে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই ডিমগুলো কাটতে পারেন। আমি এখানে এভাবেই চপ করে নিচ্ছি। আমি একে একে সবগুলো ডিমকে এভাবে চপ করে নিব। তো আমার এখানে সবগুলো ডিমই চপ করা হয়ে গেছে। আমি এখানে দুই পিস সাদা ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেডটিও ইউজ করতে পারেন। আমি যেহেতু ব্রেডটি টোস্ট করব না, এই জন্য ট্রিম করে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে আমার ব্রেডগুলো ট্রিম করে নিচ্ছি। সবগুলো ব্রেড এভাবে ট্রিম করেছি। এবার স্যান্ডউইচটি রেডি করে নিব। তো আমি এখানে যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম ওগুলো এবার ছোট ছোট ঝুরি করে নিব। বেশি ঝুরি করার প্রয়োজন নেই, হালকা দানা দানা থাকতে হবে। এবার কুচি করা ডিমগুলোও আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি, একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, গোলমরিচের গুঁড়া এবং সামান্য লবণ। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি মেয়োনিজ অ্যাড করে দিচ্ছি। মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো আমি এখানে আর এক চামচ মেয়োনিজ অ্যাড করে দিলাম। মেয়োনিজ দেওয়া হয়ে গেলে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব, যেন কোনো ডিমই শুকনো না থাকে, সবগুলো ডিমের সাথেই যেন মেয়োনিজটা ভালোভাবে লেগে যায়। মেশানো হয়ে গেছে আমার। তো আমি এখানে স্যান্ডউইচটি রেডি করে নিচ্ছি। আমি একটি স্যান্ডউইচে সামান্য একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটার ব্রাশ করা হয়ে গেলে আমি এখানে ডিমটিও দিয়ে দিলাম। এটি ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন ব্রেডটি কোনো জায়গায় ফাঁকা না থাকে।
দুই টুকরো শসা অ্যাড করে দিচ্ছি। শসাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এখানে চাইলে এটি স্কিপ করতে পারেন। একটু চেপে দিচ্ছি যেন এটি ভালোভাবে সেট হয়ে থাকে। এবার মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপেও এটি কাটতে পারেন। তো দেখুন স্যান্ডউইচটা আমার কতটা ইয়াম্মি হয়েছে। এবার ভেজিটেবল স্যান্ডউইচটিও রেডি করে নিব। প্রথমে আমি একটি শসা গ্রেট করে নিচ্ছি। শসা কুচি করা হয়ে গেলে আমি এটি থেকে পানি ভালোভাবে চিপে নিচ্ছি। পানি থাকলে স্যান্ডউইচটা ভালোভাবে ছেট হবে না, এই জন্য পানিটা ফেলে দেওয়া প্রয়োজন। একইভাবে আমি গাজরটিও কুচি করে নিব। এটি থেকেও পানি চিপে চিপে বের করে নিচ্ছি। আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়েই এটি বানিয়ে ফেলতে পারেন, টেস্ট হবে একেবারে দোকানের মতো। তো আমি এখানে সব ভেজিটেবলগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়া, একটু বিট লবণ, পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটি ভালোভাবে মিশিয়ে নিব। এটি আপনারা ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এটি ছোট বড় সবাই বেশ মজা করেই খায়। তো আমি এখানে সবগুলো ভেজিটেবল মেয়োনিজ মাখিয়ে নিব। আমি এখানে 2 চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এটি আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো মেয়োনিজগুলো আমি এবার সমস্ত ভেজিটেবলে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার রুটিটি রেডি করে নিব। এটি রেডি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আমি এখানে একটি প্যানে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার 2টি ব্রেডের টুকরো দিয়ে দিলাম। আমি ব্রেড দুইটিকে হালকা টোস্ট করে নিব। বাটার দিয়ে ব্রেডটি ভাজি করলে বেশ ক্রিস্পি হয় এবং খেতেও মজা লাগে। ব্রেডটি টোস্ট করা হয়ে গেলে আমি এখানে স্যান্ডউইচটি রেডি করে নিব। তো আমি ভেজিটেবলটি এখানে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যেন ব্রেডের কোনো অংশ খালি না থাকে।
এবার এর উপরে আমি আর একটা ব্রেড দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি যেন ব্রেডটি ভালোভাবে সেট হয়ে থাকে। এবার মাঝখান থেকে কাট লাগিয়ে নিচ্ছি। আমি এখানে আরও একটি ভেজিটেবল স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। আমি এটাকে টোস্ট করিনি, জাস্ট এর উপরে এই ভেজিটেবলটি দিয়ে দিচ্ছি। এটিও খেতে বেশ মজা লাগে। তো ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি এর উপরে ব্রেডটি দিয়ে মাঝ বরাবর কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটি কাটতে পারেন। এভাবে কিন্তু 2 দিন পর্যন্ত ফ্রিজে এটি সংরক্ষণ করা যায়। দেখুন আমার এড স্যান্ডউইচটি কত ইয়ামি দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এটি ছোট বড় সবাই পছন্দ করে। এটি ঝটপট তৈরিও করা যায় ঝামেলা ছাড়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।